হাজরাতে হারুনুর রশিদের দরবারে চিঠি আসছে। চিঠির মধ্যে লেখা, রোম সম্রাটের পক্ষ থেকে হারুনুর রশিদ, আমরা খ্রিস্টানরা তোমাদের সাথে বহাস করতে চাই। তোমরা বলো আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই। আর আমরা খ্রিস্টানরা প্রমাণ করবো আল্লাহর স্ত্রী আছে, সন্তান আছে এবং আল্লাহর ছেলে পোলা আছে। তোমরা প্রমাণ করবো আল্লাহর ছেলে নাই। মুসলমান এবং খ্রিস্টানদের একটা বহাস হবে। আমি আমার রোম রাজ্য থেকে বড় বড় মুবাহিস, বড় বড় তর্কবিদ যারা আছে তাদেরকে পাঠাই দিলাম। তোমার সাহস থাকলে আমাদের তর্কবিদদের সাথে তোমাদের মুসলমানদের বহাসে বসাও। লোক খুঁজে পান না, লোক খুঁজে পান না। উজির ডাক দিয়ে বললেন, বাদশা খলিফা, চিন্তার কোনো কারণ নাই, আমি একটা লোক পেয়েছি, তার নাম ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। তিনার বাড়ি বর্তমান বর্তমান ফিলিস্তিনের বাইতুল আকসা মসজিদে তিনি ইমামতি করতেন। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। ইমাম শাফিঈ বাইতুল আকসাতে নামাজ পড়াইতেন তিনি। উজির বললেন, হুজুর আপনি যদি বলেন তাহলে ওনাকে দায়িত্ব দিতে পারেন। উনি এলেমে হেলেমে আমলে এলমে এলাদুন্নিতে উনি পাকা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এলমে শুধু এলেমে নাই, এলমে লাদুন্নিও আছে। শুধু বাহ্যিক জ্ঞান নাই, ইলমুল কালবু ওনার মধ্যে আছে। এই কোরআনে দুই ধরনের বিদ্যা আপনি পাবেন, এক বিদ্যার নাম জাহের, আর এক বিদ্যার নাম বাতেন। আল্লাহ বললেন, আলিফ লাম মিম ইয়াসিন তাহা নুন আলিফ লাম রা। এই যে আল্লাহর দেওয়া গোপন পাসওয়ার্ড, গোপন শব্দ আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, নুন, কাফ হা ইয়া আইন সাদ। এই গোপন শব্দগুলি পৃথিবীতে আজও পর্যন্ত কেউ অর্থ করে দিতে পারে নাই, আল্লাহ জানে এবং নবী জানে। আমার রসুলের প্রধান মুফাসসির ইবনে আব্বাস বলেন, আমিও জানি, আল্লাহ নবী আমাকে জানাইছেন। আর পৃথিবীতে ওলিদের মাধ্যমে এই গোপন পাসওয়ার্ডটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এই গোপন পাসওয়ার্ড আসতে থাকবে কিয়ামত পর্যন্ত, ইমাম মাহদি পর্যন্ত গোপন পাসওয়ার্ড আসবে। এই গোপন পাসওয়ার্ড হযরতে খাজা বাবা আজমিরি জানতেন, যার কারণে আনা সাগরের পানি তিনি একটা লুটার ভিতরে নিয়ে এসেছিলেন। একসাথে বলা যাবে না মারহাবা? হুজুর গাউসে পাক জানতেন, যার কারণে মুরাকাবায় বসে লৌহে মাহফুজ তিনি দেখতে পারতেন। এই গোপন শব্দের অর্থগুলি পৃথিবীর কেউ জানবে না, আল্লাহর নবী যাকে পছন্দ করেন, শুধু কবুল করেন, তিনি জানবেন। খাজা বাবা আজমিরি এই গোপন শব্দের অর্থ জানতেন বিদায় আনা সাগরের পানি লুটার ভিতরে আনলেন। ওই দিন যদি খাজা বাবা আজমিরির আধ্যাত্মিক ক্ষমতা না থাকতো, তাহলে আজকে মুসলমানরা এত সুন্দর ইসলাম আপনি উপমহাদেশে পেতেন না। যদি খাজা বাবা আজমিরি সেই দিন ওই আজমির থেকে ধুলি নিক্ষেপ করে যদি পানিপথের প্রান্তরে ধুলি নিক্ষেপ না করতেন, তাহলে এমন সুন্দর ইসলাম হয়তো আপনার আমার নসিবে আজ হতো না। কথা কন না কেন, ঠিক কিনা? এই জন্য আউলিয়া কেরামগণের অবদানকে কেউ যদি অস্বীকার করে, আমি মনে করি সে তার নিজের বাপকে অস্বীকার করেছে। এই গোপন পাসওয়ার্ড ছাড়া এই বহাস আজ হবে না। শুধু খাজা বাবা আজমিরি গোপন পাসওয়ার্ড জানতেন না, পৃথিবীর যত ওলি, বঙ্গেতে হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি গোপন পাসওয়ার্ড জানার কারণে ওনার হরিণের চামড়া দিয়ে বানানো জায়নামাজ উনি সুন্দর করে সুরমা নদীর উপরে ছেড়ে দিলেন। জায়নামাজে চললেন, জায়নামাজ চলে কিন্তু পানিতে জায়নামাজ ডুবায় না, কারণ এই গোপন পাসওয়ার্ড আল্লাহর ওলি শাহজালালের কালবের মধ্যে ছিল। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। হযরতে হারুন রশিদ তিনি চিঠি পাঠাইলেন বর্তমান বাইতুল আকসার ইমাম হযরতে ইমাম আবু ইদ্রিস শাফিঈ রাহিমাহুল্লাহর কাছে। চিঠির মধ্যে লিখলেন, মুসলমানদের ইমাম, আমি বড় পেরেশানির মধ্যে আছি, খ্রিস্টানরা বহাস করতে চায়, তারা প্রমাণ করবে আল্লাহর ছেলে আছে, স্ত্রী আছে, আর আমরা প্রমাণ করব আল্লাহর স্ত্রী নাই, ছেলে নাই। এখন এই প্রধান মুবাহিসের দায়িত্ব আমি আপনাকে দিলাম, কারণ আপনি ছাড়া এই মহান দায়িত্ব কেউ পালন করতে পারবে না। আর এই বহসে যদি মুসলমান একবার হেরে যায়, তাহলে সারা জীবন মুসলমান মাথা নিচু করে থাকবে, মুসলমান কখনো মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না। হুজুর, আপনি মেহেরবানি করে সুদূর সিরিয়া থেকে ইরাকের বাগদাদে চলে আসেন, কারণ খ্রিস্টানরা রোম থেকে তাদের জ্ঞানী গুণী পণ্ডিত তর্কবিদদেরকে পাঠিয়ে দিচ্ছে।
হযরতে ইমাম শাফিঈ তিনি চিঠির মধ্যে লিখলেন, আমিরুল মুমিনিন, আমি আমি বহাস করতে পারি, কিন্তু শর্ত হলো একটা, বহাসের সময় হবে জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আর বহাসের স্থানটা হবে দজলা নদীর পারে। ইরাকের যে দজলা নদী, এই নদীর পারে হবে বহাসের স্থান এবং সময় হবে জোহরের নামাজের পরে। এরপরে আমি নিজে বহাস করব। এই বহাসের জন্য হযরতে খলিফা হারুন রশিদ তিনি নির্দিষ্ট দিন ধার্য করলেন। আর উভয় দলের লোকজন আসা শুরু হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ ইরাকের বাগদাদে আসলো। হযরত ইমাম শাফি সুদূর ফিলিস্তিন থেকে হেঁটে হেঁটে ইরাকের বাগদাদে আসলেন। বিরাট বড় বাহিনী নিয়ে খ্রিস্টানরাও ইরাকের বাগদাদে আসলো। আজকে বহস হবে হক আর বেহকের বহস। জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আগমনে মিথ্যা দূরীভূত হবে। আজকে হয় ইসলাম সত্য হবে, না হয় খ্রিস্টান সত্য হবে। আজকে প্রমাণ হবে কে হক আর কে বাতিল। আচ্ছা, আপনারা কি বলেন, মুসলমান বুঝি হেরে যাবে? হযরত ইমাম শাফিঈ তিনি চলে আসছেন। বিরাট বড় মঞ্চ তৈরি করা হলো, লক্ষ লক্ষ মানুষ আসছে বহাস দেখার জন্যে। একজন না, দুইজন না, লক্ষ লক্ষ মানুষ আসছে ইরাকের বহাস দেখার জন্যে। বহাস দেখার জন্য সব মানুষ চলে আসলো। ইমাম আবু ইদ্রিস শাফিঈ ধীরে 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 তিনি আসলেন। ধীরে ধীরে আসার পরে উনি লক্ষ্য করলেন জোহরের নামাজ ওক্ত চলে, জোহরের নামাজের সময় হয়ে গেছে। তিনি বললেন, খলিফা, আমি বহাস পরে করব, আগে একটা যায় নামাজ দেন, আমি জোহরের নামাজ পড়ব, তারপরে বহাস হবে। ইমাম আবু ইদ্রিস শাফিঈ নিজে যায় নামাজখানা নিয়ে তিনি যায় নামাজখানা দজলা নদীর পানির উপরে বিছাই দিলেন এবং পানির উপরে যায় নামাজে চললেন। যায় নামাজ নিয়ে নদীর মাঝখানে যে উনি ওই নদীর উপরে যায় নামাজ বিছাইয়া, পানির উপরে যায় নামাজ বিছাইয়া সবার সামনে তিনি জোহরের নামাজ পড়া শুরু করলেন। প্রিয় উপস্থিতি, হযরত ইমাম আবু ইদ্রিস শাফি যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়তে লাগলেন। নামাজ শেষ হয়ে গেল, জোহরের নামাজ। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম শাফি ডাক দিয়ে বললেন, খ্রিস্টানরা, তোমরা কারা আমার সাথে বহাস করতে আসছো? তোমরা আসো, আমি ইমাম ইদ্রিস আশরাফি তোমাদের সঙ্গে বহাস করব। আজকে নদীর ভিতরে বহাস হবে, আজকে স্টেজে বহাস হবে না। আসো, আমি যেইভাবে যাই নামাজ বিছাইয়া নদীর মাঝখানে নামাজ পড়তেছি এবং নদীর মাঝখানে দাঁড়ায় গেলাম, খ্রিস্টানদের মুবাহিস, তোমাদের যদি কলিজার মধ্যে সাহস থাকে তাহলে তোমরাও যাই নামাজ বিছাইয়া আমার সামনে আসো, আজকে নদীর মাঝখানে বহাস করব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। বলেন আল্লাহ আছে, জোরে বলেন আছে, আমার রসুল আছে, নো পাওয়ার আছে, মুজিজা আছে, কারামত আছে। ইসলাম সত্য, এ বাস্তব থেকে বুঝে যান। লক্ষ লক্ষ মানুষ এই দৃশ্যের সাক্ষী, একজন দুইজন না, লাখে লাখে মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই দৃশ্যের সাক্ষী। সবাই চিন্তিত, এটা কি হলো? ইমাম আবু ইদ্রিস শাফি বলেন, আশা বাহাস আজকে নদীর মাঝখানে হবে, আমি পানির উপরে যেইভাবে যাই নামাজ বিছিয়েছি, তোমাদের সাহস থাকলে তোমরাও যাই নামাজ বিছাও। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। খ্রিস্টানদের প্রধান মুবাহিস যিনি, তিনি ডাক দিয়ে বলেন, হুজুর আমাদের আর বহাস লাগবে না, বহাস আমরা করে ফেলছি, বোঝার আর বাকি নাই। যেই ঈমান, যেই কালেমা, যেই বিশ্বাস, যেই বিশ্বাস, যেই ঈমান, যেই কালেমা আপনাকে পানির উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শিখাইলো, পানি অনুগত হয়ে গেল, জায়নামাজ পানিতে ডুবায় না, পানি জায়নামাজ ডুবায় না, আপনাকেও ডুবায় না। আমাদের আর বোঝার বাকি নেই, এই কালেমাই সত্য, এই দিনই সত্য। অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আসেন আমরাও আপনার সাথে বহস্ত করবই না। স্টেজে আসার পরে আপনার হাত ধরে কালেমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কখনো তোমাকে যদি ভুলি হেদায়েতের। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। ইমামুল আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির সাথে এক নাস্তিকের বহাস হয়ে বহাস। ওই নাস্তিক পণ্ডিত তিনি দাবি করলেন তার সাথে বহাস করে ইরাকের বাগদাদে কেউ নাই।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের হানাফি মাযহাবের ইমাম, ওনার উস্তাদের নাম ইমাম ইব্রাহিম নখি, তিনার উস্তাদের নাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনার উস্তাদের নাম রহমাতুল লিল আলামিন, আর তিনার উস্তাদের নাম রব্বুল আলামিন। আল্লাহর ছাত্র নবীজি, নবীজির ছাত্র ইবনে মাসউদ, ইবনে মাসউদের ছাত্র ইব্রাহিম নখি, আর ইব্রাহিম নখির ছাত্র হযরত ইমাম আজম আবু হানিফা। একবার জোরে বলবেন কি মারহাবা। এই নাস্তিকের বহাস দেখার জন্য, মুসলমানদের ইমামের বহাস দেখার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেল। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই বহসের স্থানে তিনি যাবেন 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 যাবেন, যেতে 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 দেরি হয়ে গেল। ইচ্ছা করে দেরি করে তো অনেক দেরি। ধরেন আমার মাহফিলে আজকে বয়ানের কথা বাদ মাগরিব, এখন আমি আসতে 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 এশা হয়ে গেল, এশা পড়লাম, এশা চলে গেল, এশার পরে নয়টা বাজলো, নয়টার পরে দশটা বাজলো, দশটার পরে এগারোটা বেজে গেল। তো কেমন হবে বলেন তো? শেষে আমি মোবাইল বন্ধ করে বললাম, ভাই আমি আসতে পারতেছি না, I am sorry. তাহলে কেমন হবে বলেন তো? বিরাট প্যারা না? মান সম্মানের ব্যাপার, লজ্জা শরমের ব্যাপার। পাবলিক বললে হুজুরের দাওয়াত করে নাই, বিনা দাওয়াতেই হুজুরের নাম লিখে রাখছে, আর হুজুর কেমন দাওয়াত করলেন যে হুজুর আসলো না। তো নানান জটিলতা। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যান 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 যেতে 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 অনেক দেরি করে গেছে। তো বহাস যারা দেখতে এসে তারা অধৈর্য হয়ে গেছে, যিনি বহাস করতে আসছেন নাস্তিক তিনিও অধৈর্য হয়ে গেছেন। তো স্টেজে যাওয়ার পরে নাস্তিক বলতেছে, ভাবছিলাম মুসলমানদের ইমাম একজন জ্ঞানী ব্যক্তি সময়টাকে প্রাধান্য দিবে, যে লোক সময়কে প্রাধান্য দেয় না তার সাথে কি বহস করে? লোকটা খুব চেতে গেছে যে এত সময় পরে আপনি আসলেন, আসার কথা দুপুরে, আসলেন আপনি আসরে, এটা কেমন? হযরত ইমাম আবু হানিফা ডাক দিয়ে বলেন, পণ্ডিত, বাহাস করতে আমি কেন দেরি করলাম সেই জন্য তো আপনি আগে বুঝবেন। আমি দেরি করে আসছি সেই জন্য আপনি বেজার হলেন, কিন্তু কেন দেরি হলো সেটা তো আপনি জানবেন। বলে কারণ কি? বলে দেরি হয়ে গেছে, আমি তো আসতেই চাইছিলাম, আমার আসার পথে একটা নদী আছে, এই নদী পার হওয়ার জন্য নৌকা লাগে, তো নদীর কিনারা এসে দেখলাম কোনো নৌকা নাই।
চিন্তা করলাম নৌকা নাই, কেমনে নদী পার হব। এমন সময় দেখি নদীর ঘাটে একটা বিরাট বড় গাছ, এই গাছটা অটোমেটিক ভাবে একা একা কেটে কেটে তক্তা হয়ে গেল এবং একা একা তক্তা একা একা নৌকা হয়ে গেল। বলতেছে আমি যে দেরি কেন করলাম আপনি বুঝবেন না। আমার বাড়ি থেকে আসার সময় নদী, এই নদী পার হইতে নৌকা লাগে, এখন নৌকা নাই, নদী কেমনে পার হই চিন্তায় পড়ে গেলাম, নদী কিভাবে পার হব। তো নদী পার হওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, এমন সময় দেখি একটা মস্ত বড় গাছ নদীর পাড়ে একা একা কেটে কেটে তক্তা হয়ে গেল, তক্তা একা একা নৌকা হয়ে গেল। আমি নৌকার উপরে চড়লাম, নৌকা আমার একা একা নদী পার করে দিল। এখন নাস্তিক পণ্ডিত হাসি আর কয়, ভাবছিলাম মুসলমানরা খুব জ্ঞানী, এখন দেখি অনেক বড় বোকা। বলে কারণ কি? বলে কি গাছ কি কোনোদিন একা একা তক্তা হয়? তক্তা কি কোনোদিন একা একা নৌকা হয়? নৌকা কি কোনোদিন একা একা নদী পার করতে পারে? আপনি একটু অবান্তর কথা এসে বললেন, হাস্যকর কথা বললেন। আপনি যৌক্তিকভাবে কথা বললে হতো যে আপনার এই কারণে দেরি হয়েছে, আপনি দেরির কারণটাও বললেন, তাও হাস্যকর। আবার দেরি করে আসলেন, এটাও হাস্যকর। আপনার সাথে কি বহস করব? তো ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, পণ্ডিত আমার আর তাহলে বহস করার দরকার নেই, আমার বহস শেষ হয়ে গেছে। বলে বহস তো শুরুই করলাম না, তো শেষ কেমনে করলেন? কে বুঝেন নাই? না কেমনে বুঝলাম? বলে নৌকা গাছ কোনোদিন একা একা তক্তা হয় না, আর তক্তা কোনোদিন একা একা নৌকা হয় না, নৌকা কোনোদিন একা একা নদী পার করতে পারে না। তাহলে পণ্ডিত বলেন সূর্য একা একা কেমনে চলে, চাঁদ কেমনে একা একা উদয় হয়? তাহলে বলেন পৃথিবীতে বাতাস একা একা কেমনে প্রবাহিত হয়, নদীর জোয়ার সাগরের জোয়ার তাহলে একা একা কেমনে আসে, আসমান তাহলে একা একা কেমনে থাকে, তামাম সৃষ্টি তাহলে একা একা কেমনে চলে? অবশ্যই একজন নিয়ন্ত্রক আছে, তিনি আল্লাহ। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। পণ্ডিতের সাথে বহস শেষ। পণ্ডিত আর কি জবাব দিবে, নিজের কথায় নিজে ধরা খেয়ে গেছে। কথা তো সত্য। এই জন্য আল্লাহ ডাক দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, হুজুর আপনি বলে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না, সব সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম।